আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? দর্শক শ্রোতা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। ইতিমধ্যে রাতের মধ্যে হঠাৎ করে এমন একটা সংবাদ সবার চোখের সামনে এসেছে, যে ব্যক্তিটাকে আমরা মিডিয়াতে এত দেখেছি, বাংলাদেশের সকল নায়ক নায়িকা থেকে শুরু করে সবাই তার কাছে গেছে হেল্পের জন্য, আইনি সাহায্যের জন্য, এবং সবাইকে তিনি আপ্যায়নও করেছেন। গেলে দুপুর হলে দুপুরে খাবার দেওয়া বলেন, মানে খুবই আন্তরিক ছিলেন এবং এই যে গোয়েন্দা বিভাগটাতে মানুষজন যাতে খুব সহজে যাইতে পারে এমন রাস্তাটা তিনি খুলে দিয়েছিলেন। ওনার সম্পর্কে আপনার মতামত ভিন্ন হতে পারে, আপনার ভিন্ন মত বা আপনার আপনি ওনার সম্পর্কে দেখলেন কমেন্ট বক্সে লিখতে পারেন। এবং অবশ্যই আমি কথা বলবো যে সাম্প্রতিক আজকে রাতে যে নিউজটা হইলো যে তাকে ডিবি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সো হঠাৎ করেই এই নির্দেশটা আসলো যখন দেশের এই পরিস্থিতি, তো তাকে ডিবি থেকে সরিয়ে কোথায় দেওয়া হলো, তার এখন বর্তমান পদ কি এবং তিনি কোন বিভাগে কাজ করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আসলে তার পদে এখন আশরাফুজ্জামান আশরাফুজ্জামান স্যার তিনি দায়িত্ব পালন করবেন। আসলে তার যে পদ ছিল, আমাদের হারুন স্যারের যে পদ ছিল, তিনি কিন্তু ডিবির অতিরিক্ত কমিশনার ছিলেন। সো এখন আগে ছিল হচ্ছে গোয়েন্দা বিভাগের, সো এখন তার যে নতুন পদ হচ্ছে সেটা হচ্ছে অতিরিক্ত পুলিশ কমিশনার। তার এখন বিভাগ হবে ক্রাইম অ্যান্ড অপারেশন। তো এই হচ্ছে তার বদলির বিষয়ে যদি বলি। সো তার মানে কি আমরা আগের মতো আর অতটা তাকে মিডিয়া কভারেজে আমরা দেখব না, নাকি এখন তার ক্ষমতার আসলে এই এই বিভাগের কাজগুলো কি কি আমরা এই বিষয়ে আস্তে আস্তে হয়তো বিস্তারিত জানতে পারবো, নাকি তিনি আসলে একটু আড়াল হয়ে যাবেন বা তার ব্যাপারটা কি হবে, তার কাজটা কি হবে, এই বিষয়ে এখনো পর্যন্ত কিন্তু আমাদের বিস্তারিত জানা যাচ্ছে না। তবে তিনি যে পদে ছিলেন সেই পদ থেকে তাকে বদলি করা হয়েছে। দর্শক শ্রোতা, এবার আসেন আমরা সাম্প্রতিক ইস্যু নিয়ে কথা বলি। আপনারা দেখেছেন বর্তমানে দেশের অবস্থা কি। আসলে প্রকৃতপক্ষে অনেকেই অনেক কথা বলছে যে কয়েকজন সমন্বয়ককে যে ইয়া রাখা হয়েছে, বলা হচ্ছে যে তাদেরকে প্রোটেক্ট করা হচ্ছে। সো এই বিষয় নিয়ে কিন্তু তাদেরকে খাওয়ানো বা তাদের মোবাইল এক জায়গায় তোলা বা এইসব বিষয়ে কিন্তু দেখতে পেয়েছেন আপনারা, আদালতেও কিন্তু কথাবার্তা চলছে। তো এই ধরনের একটা চাপে বা কিসের জন্য এটা করা হলো হঠাৎ করে, এটা কিন্তু আমরা বুঝতে পারতাছি না। আরও কয়েকজনেরও স্থান পরিবর্তন হয়েছে আমরা কিন্তু দেখতে পেয়েছি। দর্শক শ্রোতা, এই যে সাম্প্রতিক সময়ে যেসব ঘটনা ঘটে গেল, দেখেন কোঠার দেখেন সব কিছুর হয়তোবা ঠিক হয়ে গেল, কিন্তু আমরা ওই যে আবু সাইদ ভাইকে আমরা আর ফেরত পাবো না। আমরা আর চাই না যে আমার ভাই আবু সাইদের মতো এরকম ঘটনা কারোর সাথে ঘটুক। আমরা চাই না আমার বোন ছাদে খেলা করতেছে বা ছাদে গেছে, তাকে আমরা হারাতে চাই না। আমরা চাই না আমার ভাই জানলা আটকাইতে গেছে, রাস্তার পাশে বাড়ি, তাকে আমরা হারাতে চাই না। এমন ঘটনা বাংলাদেশে দেখতে চাই না। আমরা অবশ্যই সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ন্যায় বিচার চাই। অনেক সময় পার হয়ে গেছে, আসলে প্রকৃতপক্ষে কারা কারা গ্রেপ্তার হচ্ছে বা কারা কারা এই বিষয়ে শাস্তি পাবে এই বিষয়ে জনগণের কাছে এখন স্পষ্ট না। আন্তর্জাতিক চাপ বাড়ছে, রেমিটেন্সের প্রভাব পড়ছে, দেশের গোড়া নড়বড় হয়ে যাচ্ছে, আমরা কিন্তু সবই বুঝতে পারতাছি। তো হারুন স্যারের জন্য শুভকামনা। এখন জানি না তিনি এই বিষয়ে ডিটেলস বিবৃতি দিবেন কিনা। তিনিও কিন্তু তার যদি ব্যক্তিগত জীবন দেখেন, তিনি কিন্তু খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তিনিও কিন্তু ক্যাডার, বিশেষ ক্যাডার। সো তার ব্যক্তিগত জীবনে বা আপনি বলেন এই কর্মজীবনে তিনি কিন্তু অনেকটা ভাইরাল হয়েছে। এতটা মানুষ হয়তো বা ডিবি কার্যালয়ে গেলে আগে আমরা দেখি নাই, তো ওনার আগে কে ছিল আমরা নামও বলতে পারবো না, কিন্তু উনি কিন্তু এসে তার পদটার নাম পুরো মানুষের মুখে মুখে ছড়ায় দিছে এবং তিনি হেল্প করেন। বাংলাদেশের কোন মিডিয়া ব্যক্তিত্ব তার কাছে যায় নাই, বাংলাদেশের বড় বড় মানুষজন তার কাছে সাহায্য চেয়েছে, হেল্প চেয়েছে, হেল্প করতে, হেল্প সাইবার রিলেটেড তো কিন্তু অনেকগুলো হেল্প তিনি করেছেন। তো তিনি এখনও হয়তো বা হেল্প করবেন। সো আমরা এখানে বসে আসলে সব কিছু বলতে পারি না, আমাদেরও কিছুটা দায়বদ্ধতা আছে, কিছু লিমিটেশন আছে। সো আপনারাও আপনাদের জায়গা থেকে অবশ্যই কমেন্ট বক্সে সবাইকে সম্মান দিয়ে কথা বলবেন। অবশ্যই আমরা সবাই ন্যায় বিচার চাই, এ বিষয়ে কোনো দ্বিমত নাই।